হ্যাঁ।
এখন তুই তো ফিরে এসেছিস, এখন তুই যদি একটু বলিস আম্মুকে তাহলে।
তুমি পাগল হয়েছ? এই মেয়ের জন্য আমি আম্মুর কাছে সাফাই গাইতে যাব?
আমি জানি যে ও অনেক বড় অপরাধ করেছে, শুধু আমি না, সবাই জানে এটা। ও যাই করুক, ও তো আমার বোন, ছোট থেকে ওকে মানুষ করেছি, ওর সাথে থেকেছি, বিশ্বাস করো ও এতটাও খারাপ না। এখন শুধু বাজে লোকের সাথে মিশে ওরকমটা হয়েছে।
তা আমাকে কি করতে হবে?
তেমন কিছু না, ও তো আমার বোন, আমাকেও তো ওকে দেখতে ইচ্ছা হয়।
দেখতে ইচ্ছা হলে ওদের বাসায় গিয়ে কিছুদিন থেকে আসবে।
সেটা তো পারি, কিন্তু ও এখানে এসে থাকতে চায় না, শুধু আম্মুর জন্য। তুই যদি একটু আম্মুকে বলে দিস ওকে ক্ষমা করতে, তাহলে একটু আমাদের এখানে এসে থাকতে পারতো।
ওর মতো মেয়ের এখানে না আসাই ভালো, শুধু শুধু ঝামেলা বানানো। ভাবি কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে থেকে চলে গেল। হয়তো আমার এমন কথায় কষ্ট পেয়েছে, কষ্ট পাওয়ারই কথা। নিজের বোনকে বাবার বাড়িতে গিয়ে দেখা আর শ্বশুর বাড়িতে এনে আদর যত্ন করা অনেকটাই পার্থক্য। ভাবির আব্বু আম্মুও তো যে কোনো সময় আসতে পারে না, আর ভাবিও তার ইচ্ছে মতো যেতে পারে না, তারও তো সবাইকে দেখতে মন চায়। যাই হোক, দেখে আম্মুকে বলে সাদিয়ার সাথে বোঝাপড়া করব আমি, কিন্তু আমার জন্য আমার পরিবারের মধ্যে তো কোনো ঝামেলা সৃষ্টি হতে দিতে পারি না। আমি রুম থেকে বেরিয়ে ভাবি রুমের কাছে যেতেই অনেকটা চমকে উঠলাম। এ কি ভাবি কান্না করছে? হয়তো একটু বেশি ইমোশনাল হয়ে গিয়েছে। আমি ভাবি রুমে ঢুকতে গিয়েও আবার কি মনে করে ঢুকলাম না। আমি সোজা আম্মুর কাছে চলে এলাম। এসে আম্মুকে অনেক বোঝালাম, কিন্তু কিছুতেই বুঝতে চাচ্ছে না। আবার ওদিকেও ভাবি মন খারাপ করে আছে। কি করি এখন? শেষমেশ আম্মুকে রাজি করানো গিয়েছে। আমি ওখান থেকে সোজা ভাবি রুমে এসে ভাবিকে কথাটা বললাম। ভাবি মনে হয় একটু স্বস্তি পেয়েছে। আমি তার রুম থেকে বের হয়ে আবার আমার রুমে চলে এলাম। আজ আর বাইরে গেলাম না, রুমের মধ্যে কাটিয়ে দিলাম। সেদিনের রাতটা পার করে পরদিন আবার কলেজে এলাম। রাহাত আগে এসেছিল, আর কিছুক্ষণের মধ্যে সাগর আর মিথিলাও পৌঁছে গেল। সবাই একসাথে এক জায়গায় দাঁড়িয়ে আছি। কলেজে এসে একটা জিনিস খেয়াল করলাম, আজ সাদিয়াকে কোথাও দেখতে পেলাম না। ওর বান্ধবীদের মধ্যে শুধু রিয়াকে দেখতে পেলাম, হয়তো কোথাও গিয়েছে তাই আসতে পারিনি। যাই হোক, কলেজের সময় হয়ে যাওয়াতে আমরা সবাই ক্লাসে চলে এলাম। ক্লাসে স্যার চলে এসেছে। ক্লাস শুরু হবার ঠিক পনেরো মিনিট হবে হয়তো। সাদিয়া কোথা থেকে যেন দৌড়ে ক্লাসরুমের সামনে এলো।
আসব।
এতক্ষণ কোথায় ছিলে?
একটু কাজে আটকে গিয়েছিলাম, তাই দেরি হয়ে গেল।
আর যেন এমন না হয়। যাও, তোমার সিটে গিয়ে বসো।
সাদিয়া আর দাঁড়িয়ে না থেকে ওর বান্ধবী রিয়ার কাছে বসলো। আজ সাদিয়াকে সম্পূর্ণ অন্যরকম লাগছে, কেমন যেন ভয় ভয় একটা ছাপ ওর মুখে ভেসে উঠছে। কিন্তু কি এমন হলো যার জন্য সাজা এত ভয় পেয়ে আছে? আর কলেজেও এত লেট করে আসলো, আগে তো কখনো লেট করে আসেনি। যাই হোক, আমি আবার ক্লাসের দিকে মন দিলাম। প্রতিটি ক্লাসে সাদিয়া বেমনস্ক ছিল, যেন চেষ্টা করছে ক্লাসে মন দিতে, কিন্তু কোনো একটা কারণে সেটা হয়ে উঠছে না। ক্লাস শেষ করে আমরা বাইরে বের হলাম। দেখলাম সাদিয়া তড়িঘড়ি করে ক্লাস থেকে বের হয়ে দ্রুত গাড়িতে করে বাসার দিকে রওনা হলো।
কি রে, আর সাদিয়ার কি হয়েছে রে?
কি জানি, ওই মেয়ের কারবার কিছুই বুঝি না।
আমরা এখন ওর কোনো বিষয়ে কথা না বললেই ভালো হবে।
তবুও আজ একটু অন্যরকম লাগছে। কলেজেও দেরি করে আসলো, আবার ক্লাসের মধ্যেই ও কেমন যেন ছটফট করছিল।
তোকে? ওকে নিয়ে অত ভাবতে হবে না।
আচ্ছা, আজকে একটু রেস্টুরেন্টে গেলে কেমন হয়?
এখন?
হ্যাঁ, কেন?
এখন রেস্টুরেন্টে গিয়ে কি করবি?
রেস্টুরেন্টে গিয়ে কি করে জানিস না তুই?
জানি, তবে খাওয়াবেটা কে?
সেটাই তো কথা, খাওয়াবে কে?
আজ তো কারো বার্থডে না যে তার থেকে খাবো।
ও, সাকিব খাওয়াবে?
আমি খাওয়াবো, কিন্তু কেন?
সেটাই তো, কেন খাওয়াবি, কেন খাওয়াবি, কেন খাওয়াবি? মনে পড়েছে, তুই আজ খাওয়াবি।
কিন্তু কেন? আজকে আমার জন্মদিন নাকি নাকি বিশেষ কোনো দিন যে তোদের খাওয়াতে হবে?
তুই যে এতদিন ঢাকাতে থেকে এত সুন্দর হয়ে এসেছিস, এটার জন্যই তোকে আজ খাওয়াতে হবে।
ও আল্লাহ, এ কাদের পাল্লায় পড়লাম? এরা দেখি জোর করে খেতে চাই।
আজ কোনো কথাই শুনবো না তোর তোর থেকে অনেক দিন কিছু খাই না, আজ খাওয়াতেই হবে।
ও, বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছিস?
তোদের বাসায় হয়তো খাওয়া শেষ হয়ে গেছে, সকালে উঠে কিছু খেয়ে আসিসনি, তাই এখন আমাকে মিথ্যে বলে খেতে চাস?
দেখ, তোর থেকে খেতে চেয়েছি বলে আমাদের আজে বাজে অপবাদ দিবি না।
তা না হলে কেউ এই সামান্য কারণে এভাবে খেতে চায়?
আমরা অত কথা শুনতে চাই না, তুই শুধু খাওয়াবি কিনা বল।
খাওয়াবো, তবে আজ না।
আজকেই খাওয়াতে হবে।
আচ্ছা, তাহলে আমার একটা শর্ত আছে।
কি?
কোনো রেস্টুরেন্টে গিয়ে নয়, আজ ফুচকা খেতে হবে, তাও আবার কামরুল মামার দোকান থেকে।
আমি রাজি।
শালা তুই আছিস শুধু টাকা বাঁচানো ধান্দা তাই না
আমার সাথে রাজি থাকলে হ্যাঁ বলো আর না হলে আমি গেলাম
আচ্ছা চল।
আমরা সবাই কলেজের সামনে কামনা আমার ফুচকার দোকানে এসে হাজির হলাম। ওদেরকে টেবিলে বসতে বলে আমি ফুচকার অর্ডার দিতে গেলাম। চারজনের জন্য চার প্লেট ফুচকা অর্ডার দিলাম। এবার বুঝবা আমার থেকে খাওয়ার মজা। এমন খাওয়ানো খাওয়াবো আর জীবনে আমার থেকে কিছু খেতে চাইবে না। মামা, চারটে প্লেট ফুচকা, একটা একটু সাইডে রাখুন।
কেন?
বললাম রাখুন।
হুম, দেখেছি এবার।
বাকি তিনটে ইচ্ছে মতো ঝাল দেন।
এত ঝাল দিলে তো খেতে পারবে।
সেটা আপনাকে দেখতে হবে না, আপনি দেন। ফুচকাওয়ালা মামা বাকি তিন প্লেটে ঝাল দিচ্ছে আর আমার মুখের দিকে তাকাচ্ছে। ফুচকা তৈরি হয়ে যাওয়ার পর প্লেটগুলো নিয়ে ওদের সামনে রেখে আসলাম।
কি রে, তিন প্লেট কেন? আর তোরটা কই?
আমারটা আনছি, দাঁড়া।
তোরটা আলাদা কেন?
আরে আমি এক এক কয় প্লেট আনবো? একসাথে চারটা আনতে পারিনি তাই আনিনি। ওরা আর কোনো কথা বললো না। আমি গিয়ে আমার প্লেটটাও নিয়ে ওদের সাথে বসলাম। আমি আমার প্লেট থেকে একটা ফুচকা নিয়ে মুখে পড়ে নিলাম। কি রে, খাচ্ছিস না কেন?
হুম, খাচ্ছি।
ওরাও ফুচকা খেতে শুরু করলো, কিন্তু আশ্চর্যের ব্যাপার, কারো কোনো রিয়াকশন দেখছি না। ফুচকা কেমন হয়েছে?
ফাটাফাটি।
ঝাল ডাল সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, একদম পারফেক্ট আছে।
আমি পুরো একটা আবাল সেজে গেলাম। কি হলো এটা? ওরা স্বাভাবিকভাবে খাচ্ছে, কিন্তু কিছুই হচ্ছে না। এটা কিভাবে হতে পারে? তাহলে কি ফুচকাওয়ালা মামা আমার সাথে? দাঁড়া, ওনাকে পরে দেখে দিচ্ছি। সবাই খাওয়া শেষ করে উঠে দাঁড়ালাম। তোরা থাক, আমি বিলটা দিয়ে আসি।
দেওয়া লাগবে না, আমি দিয়ে দিচ্ছি।
আরে না, আমি দিয়ে আসছি।
আরে থাক, আমি দিচ্ছি, তুই না হয় অন্য কোনো দিন দিস.
আমি আর কথা বাড়ালাম না। রাহাত গিয়ে ফুচকার বিলটা নিয়ে আসলো। ফুচকাওয়ালার দিকে আমার চোখ পড়তেই আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল। বুঝলাম না এরকম করলো কেন। যাই হোক, ওনার ব্যাপারটা পরে দেখা যাবে। আমরা সবাই যার যার বাসার দিকে রওনা দিলাম। বাসায় এসে সোজা আমার রুমে চলে এলাম। ফ্রেশ হয়ে নিতে এসে আম্মুকে বললাম খাবার দিতে। আম্মু কাজে বিজি থাকায় ভাবিকে আমার খাবার বেড়ে দিতে বলল। আমি খাবার টেবিলে বসতেই ভাবি এসে খাবার বেড়ে দিতে লাগলাম। ভাবির মুখের দিকে তাকিয়ে বেশ অবাক হলাম। ভাবি, একটা কথা জিজ্ঞাসা করব?
কি?
এরকম দেখাচ্ছে কেন তোমাকে?
কেমন?
মনে হচ্ছে খুব চিন্তায় আছো।
একটু আগে সাদিয়ার সাথে কথা বলেছি।
ওহো, আজ কলেজে সাদিয়াকে কেমন যেন চিন্তিত লাগলো, আর অনেক দেরি করে ক্লাসে এসেছে। কি হয়েছে একটু বলবে?
সাদিয়া অনেক সমস্যার মধ্যে আছে।
কি সমস্যা বলবে তো?
সেটা কিছু বলেনি।
ও, আমি আর কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে উঠে এলাম। ওর মতো মেয়ে আবার কি কি সমস্যায় পড়তে পারে? ও নিজে তো একটা সমস্যা। সেদিন বিকেলে বন্ধুদের সাথে বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছি। বন্ধু বলতে শুধু রাহাত আর সাগর। আমরা তিনজন কিছুক্ষণ নদীর পাড়ে ঘুরে ওখানে একটা বেঞ্চে বসলাম। হঠাৎ চোখ গেল একটা ছেলে আর একটা মেয়ের দিকে। কিন্তু ও এখন এখানে কি করে? হ্যাঁ, মেয়েটা সাদিয়া আর ছেলেটাকেও খুব চেনা চেনা লাগছে। কিন্তু সাদিয়া এই অসময়ে আর ওই ছেলেটার সাথে কি করছে এখানে? দেখ তো, ওটা সাদিয়া না?
হ্যাঁ, কিন্তু এখন কিভাবে?
আমিও তো সেটাই ভাবছি, এখানে কি করতে আসছে? আর ওই ছেলেটা সিজানের মতো মনে হচ্ছে না?
হ্যাঁ ওটা তো সিজানই।
সাদিয়া ওর সাথে এখন কি করছে এই অসময়ে?
জানি না, ওই মেয়ের কাণ্ডকলাপ কিছুই বোঝা যায় না।
কিন্তু ওদের ব্যাপারটা বেশ ভালো মনে হচ্ছে না।
ঠিকই বলেছিস। আজ ভাবিও বলল যে সাদিয়ার কিছু একটা হয়েছে, কিন্তু কি হয়েছে সেটা ভাবিও জানে না। দূর থেকে সাদিয়া আর সিজানের মধ্যে কি কথা হচ্ছে সেটা শুনতে পাচ্ছি না। দেখে মনে হচ্ছে যে সিজান সাদিয়াকে কোনো কারণে জোর করছে, কিন্তু সাদিয়া রাজি হচ্ছে না। একটু সামনে এগিয়ে দেখব কি হচ্ছে।
চল যাই।
দেখ, ওই মেয়ের ভাবমূর্তি কিছুই বোঝা যায় না, কখন কি নিয়ে আবার ফাঁসিয়ে দেবে তার কোনো গ্যারান্টি নেই।
কিন্তু এখন যদি সত্যি কোনো বিপদে পড়ে থাকে তাহলে?
তুই ঠিকই বলেছিস, আমাদের একটু এগিয়ে গিয়ে দেখা দরকার। সাদিয়া সত্যি কোনো বিপদে পড়েছে। দেখলি না আজ কলেজে কেমন দেখতে লাগছিল ওকে?
আচ্ছা চল, কিন্তু ওদের বেশি কাছে যাওয়া যাবে না।
আচ্ছা চল। এই বলে যখনই উঠতে যাব, ওদিকে তাকিয়ে দেখি সিজান সাদিয়াকে জোর করে বাইকে বসিয়ে নিয়ে চলে যাচ্ছে। সাদিয়া জোরে চিৎকার দিয়ে কাউকে ডাকছে না, কিন্তু দেখে তো এটা মনে হচ্ছে যে সাদিয়া যেতে অনিচ্ছা সত্ত্বেও তাকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে।
বাইকে করে চলে যাচ্ছে।
হ্যাঁ।
একটা জিনিস খেয়াল করেছিস, যে সাদিয়াকে মনে হচ্ছে জোর করে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ দেখলাম তো, কিন্তু আমরা এখন কি করব?
সিজান ছেলেটা মোটেও সুবিধা নয়।
হ্যাঁ সেটা আমি জানি। আর এর আগেও সিজান সাদিয়াকে প্রপোজ করেছিল, সাদিয়া কিছু বলেনি, এটা কমন বিষয় ভেবে উড়িয়ে দিয়েছিল।
আমার ব্যাপারটা একদমই ভালো লাগছে।
তাহলে আমরা ওদের পিছু নেই?
কথাটা মন্দ বলিসনি।
আচ্ছা, চলার পরে যদি এ নিয়ে কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু।
সেটা পরে দেখা যাবে, আগে ওদের পিছনে।
হুম, ওঠ।
আমরা তিনজন বাইক নিয়ে ওদের পিছনে যেতে লাগলাম।
তোর ভাবিকে একটু ফোন দিয়ে জানাবি ব্যাপারটা?
না, এখন কিছু বলা যাবে না। এখন বললে ভাবি অহেতুক চিন্তা করবে।
ওরা তো চলেই যাচ্ছে, থামার কোনো নামই নিচ্ছে না।
যাক, যতদূর যাবে আমরা ওদের পিছু পিছুই থাকবো।
আজকে যদি সিজান কোনো উল্টাপাল্টা করে তাহলে খবর আছে।
ওই দেখ, ওরা দাঁড়িয়েছে।
বাইকটা এখানেই দাঁড় করা। আমরা বাইকের উপরে বসে আছি। দেখি সিজান সাদিয়ার হাত ধরে জোর করে টানতে টানতে একটা বাসার মধ্যে নিয়ে যাচ্ছে। আমরা বাইক থেকে নেমে ওদের পিছু নিলাম।
আরে ওটা তো শাওনদের বাসা।
শান্ত সিজানের বন্ধু, হঠাৎ ওর বন্ধুর বাসায় সাদিয়াকে নিয়ে। দেখ ব্যাপারটা কিন্তু একদমই ভালো লাগছে না। সিজান যদি কিছু করে তাহলে কিন্তু।
আচ্ছা আগে ভিতরে চল। আমরা তিনজন একসাথে শাওনদের বাসায় ঢুকে গেলাম।
কোথায় গেল ওরা?
ওই যে ওই রুমটা থেকে শব্দ আসছে।
চল।
আমরা দরজার কাছে গিয়ে দাঁড়ালাম। ভিতর থেকে ওদের কথার আওয়াজ আসছে।
কাজটা কিন্তু ভালো হচ্ছে না।
ভালো খারাপ আমি কিছু বুঝি না।
তুই ছবিগুলো ডিলিট করে দে।
তাহলে আমার শর্তে রাজি হও, তারপর।
তুই এতটা খারাপ আমি কখনো চিন্তাও করতে পারিনি।
খারাপের এখনো কিছুই হয়নি, তবে এখন হবে।
আমাকে ছাড় বলছি। শাওন, তুই তো কিছু বল। দেখ, ওর মাথা খারাপ হয়ে গিয়েছে।
আমি কি বলব? আমি তো এই দিনটার জন্যই তো অপেক্ষা করে আছি।
তার মানে তুই ওর সাথেই?
তবে কি আমি তোর সাথে থাকবো?
দেখ, আমাকে যেতে দে, না হলে কিন্তু খুব খারাপ হবে।
কিছুই হবে না এখানে। তুই আর কাউকে পাশে পাবি না।
ছাড় বলছি, কাজটা কিন্তু ভালো হচ্ছে না।
এখানে কেউ তোকে বাঁচাতে আসবে না, তাই বলছি আমার শর্তে রাজি হয়ে যা।
কোনো দিনও না।
তাহলে আর কি করার, যা করার আমাকেই করতে হবে।
আমাকে ছাড় বলছি।
হঠাৎ ভিতর থেকে একটা থাপ্পড়ের আওয়াজ এলো।
আমাকে থাপ্পড় মারলি? তবে রে শাওন, ওকে ধর তো।
আমরা বাইরে থেকে আর হয়তো দেরি করা ঠিক হবে না।
ঠিকই বলেছিস।
কি করবি এখন?
দরজাটা ভেঙে ফেল।
হুম, তাই কর।
আমরা তিনজন দরজাটা জোরে লাথি দিয়ে খুলে ফেললাম। ভিতরে ঢুকে দেখি তাদের হাতে চেপে ধরে রেখেছে আর সিজান ওর গায়ের উপর গিয়ে সিজানকে এক লাথি দিয়ে নিচে ফেলে দিলাম। আমরা হঠাৎ করে ভেতরে ঢোকাতেই সিজান আর শাওন অনেকটাই ভয় কাবু হয়ে গিয়েছে। সাগর আর রাহাত গিয়েই ওদের মারধর শুরু করলো। আমি সাদিয়াকে উঠিয়ে ওর গায়ে কাপড় টেনে দিলাম। অলরেডি সাগর আর রাহাতের মায়ের খেয়ে ওদের নাক মুখ দিয়ে রক্ত বের হতে শুরু করে দিয়েছে। আমি গিয়ে সিজানের পেট বরাবর একটা লাথি মেরে দিলাম। সিজান পিছিয়ে গিয়ে দেওয়ালের সাথে বেঁধে নিচে পড়ে গেল। আমি পকেট থেকে ফোনটা বের করে ভাইয়ার বন্ধুদেরকে ফোন দিলাম। হঠাৎ সাদিয়া এসে আমার হাত ধরে নিল।
প্লিজ প্লিজ, আমার বাসায় কিছু জানাস না।
তোর বাসায় জানাচ্ছি না।
তাহলে আপুকে বলিস না।
হাতটা ছাড়। এক ঝটকায় সাদিয়ার হাতটা সরিয়ে নিয়ে ভাইয়া বন্ধুদের এখানে আসতে বললাম। সাদিয়া এক কোণে দাঁড়িয়ে কান্না করছে। আমি রাগকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না। আবার গিয়ে সিজানকার একটা লাথি মেরে দিলাম। বিছানার শাওনকে একপাশে রেখে আমরা ওখানে বসে আছি। একটু পর বড় ভাইরা চলে আসলো। আমি ওনাদের সবকিছু খুলে বললাম। সবকিছু শুনে উনি বলল আমাদের ওখান থেকে চলে আসতে, আর বাকিটা ওনারা দেখে নিবে। আমি সাগর, রাহাত, সাদিয়াকে নিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। আমি পকেট থেকে ফোনটা বের করে ভাবিকে ফোন দিলাম। হ্যালো ভাবি বলতে সাদিয়া আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে কল কেটে দিল। ফোনটা কেটে দিলি কেন?
প্লিজ, আপুকে এই বিষয়ে কিছু বলিস না।
কেন বলবো না? নিজে যখন ছেলেদের সাথে মিশতি তখন তো কিছু মনে করিসনি যে আমার বাসায় জানলে কি হবে।
ওরা আমাকে এটা করতে বাধ্য করেছে।
কেন বাধ্য করেছে?
আমি মানছি আমার ওদের সাথে মেশাটা ভুল হয়েছে, কিন্তু ওরা যে আমার সাথে এমনটা করবে তা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
আমিও সেদিন কল্পনা করেছিলাম না যে তুই আমার সাথে এরকম কিছু একটা করবি। কথাটা বলার সাথেই সাদিয়া মাথাটা নিচু করে কান্না করতে লাগলো। আরে রাখ তোর কান্না।
আরে কি হয়েছে সেটা তো আগে শুনবি নাকি?
আচ্ছা কি হয়েছে বলতো?
আগে আমাকে একদিন জোর করে ড্রিঙ্কস করিয়ে কিছু ছবি তুলে সেই ছবিগুলো নিয়ে আমাকে ব্ল্যাকমেল করে, বলে যে ওর সাথে সময় কাটাতে হবে। আমি রাজি না হয় আমার বাবা মাকে কিছু বলার হুমকি দেয়, যার কারণে আমি অনেক ভয় পেয়ে যাই। আর আজ কলেজে যাওয়ার সময় আমার পথ আটকায়, যার জন্য আজ কলেজে যেতে দেরি হয়ে গিয়েছিল। আর বিকেলে আমাকে জোর করে বাসা থেকে ফোন করে ডেকে আনে নদীর পাড়ে। আর ওখান থেকে আমার আবার ওই ছবিগুলো দেখিয়ে জোর করে ওর বন্ধুর বাসায় আসার জন্য। আমি আসার জন্য রাজি না হওয়াতে আমাকে জোর করে এখানে নিয়ে আসে।
এটুকু বলেই সাদিয়া কান্না করে দেয়। চল তো একটু ভিতরে যেতে হবে।
কেন?
ছবিগুলো আনতে। আমরা আবার ভেতরে গিয়ে সিজানের থেকে ফোনটা নিলাম। দেখি সাদিয়ার কয়েকটা ছবি ওর ফোনে। শুধু সাদিয়ার না, আরো অনেক মেয়ের আপত্তিকর ছবি আছে। সবগুলো ছবি পার্মানেন্টলি ডিলিট করে ফোনটা এক আছাড়ে ভেঙে দিলাম। হঠাৎ থাপ্পড়ের শব্দ শুনে পিছনে তাকিয়ে দেখি সিজান মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে আর সাদিয়া ওর দিকে অগ্নি দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। আমার আর বুঝতে বাকি রইল না যে ঘটনাটা কি ঘটেছে। সাদিয়াকে আটকিয়ে ওকে নিয়ে বাইরে চলে এলাম। সাদিয়া ওখানে থাকলে হয়তো সিজানের গালটা থেতো করে দিবে। আর বড় ভাইদেরকে বললাম ও যেন এরকম কাজ আর করার সাহস না পায়। এই বলে ওদের বাসা থেকে বেরিয়ে এলাম। সন্ধ্যা লেগে যাচ্ছে, সাদিয়াকে বাসায় পৌঁছাতে হবে। সাগরকে বাইক নিয়ে আগেই পাঠিয়ে দিলাম। আমি, রাহাত আর সাদিয়া একটা অটোতে উঠে সোজা সাদিয়াদের বাসার দিকে রওনা দিলাম। আধা ঘন্টার মতো সময় লাগলো সাদিয়াদের বাসায় পৌঁছাতে। সাদিয়া সারা পথ কান্না করতে করতে এসেছে। ওদের বাসার সামনে দাঁড়াতেই সাদিয়াকে নামিয়ে দিলাম। সাদিয়া অটো থেকে নেমে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, হয়তো কিছু বলতে চাচ্ছে। যা, বাসার ভিতরে যা, ভয় নেই, আমরা কাউকে বলবো না, যা বাসায় যা। সাদিয়া এক দৌড়ে বাসার মধ্যে চলে গেল। আমরাও আমাদের বাসায় চলে এলাম। বাসায় এসে বেল দিতেই আম্মু এসে দরজা খুলে দিল।
কী রে, আজ এত দেরি হলো কেন?
একটা কাজ ছিল।
তোর ভাবি বলল যে একবার ফোন দিয়ে কথা না বলেই কেটে দিয়েছিস, আর ফোন দিসনি।
এমনি ভুলে ফোন চলে এসেছিল।
যা, রুমে গিয়ে পড়তে বস।
আমি রুমে এসে ফ্রেশ হয়ে পড়তে বসে গেলাম। পড়া শেষ করে রাতের খাবার খেয়ে আর বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এলাম। খুব বেশি কথা না বলে খাবার খেয়ে রুমে এসে কলেজের জন্য তৈরি হয়ে সাগরকে ফোন দিলাম। একটু পরে কলেজে যাওয়ার জন্য বেরিয়ে এলাম। কলেজে এসে দেখি রাহাত আর মিথিলা বসে আছে। আমিও ওদের কাছে গেলাম। সাগর এখন আসেনি?
এসেছে।
কোথায়?
গেল যেন কোথায়?
ও।
সাদিয়ার কাল কি হয়েছিল?
কেন, তুই শুনিসনি?
না বললেই শুনবো কি করে? রাহাতকে বললাম, কিন্তু ও কিছু বলছে না।
তারপর সবকিছু মিথিলাকে খুলে বললাম।
ঠিকই হয়েছে, যেমন কর্ম তেমন ফল। তোকে সেদিন এটা নিয়ে মিথ্যে অপবাদ দিয়েছিল, আর কাল সেটা নিয়েই আবার বিপদে পড়েছে।
এখন ওসব কথা বাদ দে।
আজ সাদিয়াকে দেখলাম না, আসনি মনে হচ্ছে।
কালকের ঘটনার পর মনে হয় মন খারাপ, তাই আসেনি।
হয়তো।
যে শিক্ষা পেয়েছে আর দ্বিতীয়বার অন্যায় করার সাহস পাবে না।
কিরে, তোরা এখানেই বসে আছিস?
কোথায় গিয়েছিলি তুই?
একটু কাজ ছিল তাই।
এখানে থেকে আর কি করব, চল ক্লাসে যাই। আমরা ওখান থেকে উঠে ক্লাসে চলে গেলাম। ক্লাসে এসেই তো অবাক, সাদিয়া ক্লাসে বসে আছে, আমাদের দিকে আর চোখে তাকাচ্ছে।
ওই দেখ, সাদিয়া বসে আছে।
দেখেছি।
সেজন্যই ওকে বাইরে দেখতে পেলাম না।
আমরা গিয়ে আমাদের জায়গায় বসলাম।
আজ একদম চুপচাপ আছে দেখছি।
চুপ থাকবে না তো কি করবে?
হয়েছে, এখন চুপ থাক। একটু পর স্যার ক্লাসে আসলো। একে একে সবগুলো ক্লাস করে বাইরে বের হলাম। সাদিয়াও আমাদের পিছু পিছু আসছে।
ওই দেখ, সাদিয়া আমাদের পেছনে আসছে।
কথা বলিস না, চুপচাপ সামনে তাকিয়ে হাঁটতে থাক। আমরা আর পিছনে না তাকিয়ে সোজা হেঁটে গেটের বাইরে চলে এলাম। ওখানে কারখানা থেকে সবাই যার যার মতো বাসার দিকে রওনা দিলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দিলাম এক ঘুম। এক ঘুমে বিকাল হয়ে গেল। আজ আর বাইরে গেলাম না, ছাদে বসে বিকালটা পার করে দিলাম। সন্ধ্যার দিকে ছাদ থেকে নেমে রুমে এসে হাত মুখ ধুয়ে পড়তে বসে গেলাম। এভাবেই বেশ কয়েকটা দিন পার হয়ে গেল। সাদিয়া এখন ক্লাসে একা একা বসে থাকে। ওর বান্ধবীদের সাথে তেমন একটা কথা বলে না। চেহারাটাও কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছে। আজ সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে কলেজে আসলাম। এসে তো রীতিমতো টাসকি খেয়ে গেলাম, কারণ সাদিয়া আর মিথিলা একসাথে বসে গল্প করছে। আমি ওদের কাছে গিয়ে, মিথিলা ক্লাসে আয়।
যা, আসছি।
একটু কথা আছে, তাড়াতাড়ি আয়। আমি আর ওখানে না দাঁড়িয়ে সোজা ক্লাসে যাওয়ার জন্য পা বাড়ালাম। ওখানে সাদিয়া থাকার জন্য যে আমি চলে এসেছি সেটা মিথিলা আর সাদিয়া দুজনই বুঝেছে। আমি ক্লাসে আসার কিছুক্ষণের মধ্যেই মিথিলাও চলে এলো। ক্লাসে আমরা ছাড়াও আরো অন্যান্য ছাত্রছাত্রী আছে। কি কথা বলছিলি ওর সাথে?
আমি আগে বলিনি, আমাকে ওখানে বসে থাকতে দেখে ও আগে এসে কথা বলেছে।
এখন এত কথা বলার প্রয়োজন হলো কি জন্য?
কি জানি, আমার কাছে এসেই কান্না করে দিয়েছে।
<laughs> ওর কান্না করা আর কুমিরের কান্না করা একই কথা।
ওর কথাবার্তা শুনে অন্যরকম লাগলো।
কি রকম?
এসেই কান্না করে দিয়েছে, তারপর এই সরি টরি বলে অস্থির।
বাহ বাহ,
বলে যে আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়েছে এইসব।
এখন বিপদে পড়েছে তাই।
তারপরেও মেয়েটা অতটাও খারাপ ছিল না, শুধু বাজে লোকের সাথে মেশার জন্য আর অহংকারের জন্য এই হাল হয়েছে।
তা তুই কি বললি?
আমি আর কি বলবো, ওই এসে বলল যে আমরা আগের মতো হতে চাই।
আগের মতো হতে চাই মানে?
আরে আগের মতো অহংকারী নয়, আমার সাথে আগের মতো বন্ধুত্ব করতে চাই।
ও তাই বল। সাগর আর রাহাত এখনো আসেনি?
না,
ওরা আবার কয়টা বাজে আসবে?
চলে আসবে হয়তো এখনই।
ওদের বলি যে একটু আগে আগে আসতে, তাও দেরি করে।
ওই যে সাদিয়া ক্লাসে ঢুকেছে।
তা আমি কি করব?
কিছু না, ও ক্লাসে আসলো তাই এমনি বললাম।
সাদিয়া এসে মিথিলাকে ডাক দিল। আমি আর ওখানে না থেকে মিথিলা বাইরে যাচ্ছি বলে চলে এলাম এইদিকে।
বল, ডাকলি কেন?
সাকিব তোকে কি বলল?
কই কিছু না তো।
রাগ করেছে তাই না?
রাগ করবে কেন?
আমার সাথে কথা বলেছিস বলে।
আরে না, কিছুই বলেনি।
আমি মানছি যে আমি আগে অবুঝ ছিলাম, তাই না বুঝে ভুল করে ফেলেছি।
সেটা আমরা বুঝতে পেরেছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দে।
আরে সমস্যা নেই, আমি সব ভুলে গিয়েছি।
আমি জানি যে আমি ভুল করেছি, অনেক বড় ভুল করেছি। এই ভুলের ক্ষমা পাওয়ার মতো যোগ্য আমি নই।
আরে বললাম তো, আমি কিছু মনে করিনি।
তুই করলেও সাকিবের সাথে যেটা করেছি তার জন্য আমাকে কখনোই ক্ষমা করবে না।
চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
একটা কাজ করে দিতে পারবি?
কি কাজ?
সাকিবের সাথে কথা বলিয়ে দিতে পারবি?
আমি হয়তো ওকে বলতে পারবো তোর কথা, কিন্তু ও কথা বলার জন্য রাজি হবে কিনা সেটা আমি বলতে পারবো না।
প্লিজ একটু ব্যবস্থা করে দে না।
আচ্ছা, আমি ওকে বলবো, কিন্তু সাকিব আর আগের মতো নেই। ওর ভাবমূর্তি পরিবর্তন হয়ে গিয়েছে।
হুম, আমি বুঝতে পেরেছি।
এখনো তোর সাথে কথা বলবে কিনা সেটা ভাবার বিষয়।
শুধু ওকে সরি বলার সুযোগ করে দে।
আমি দেখছি।
আমি সত্যি বলছি, আমি ওর সাথে যা করেছি সব জেদের বশে, ওর সাথে প্রতিশোধ নেওয়ার নেশায় করেছি।
হুম, বুঝতে পেরেছি ব্যাপারটা।
একটু চেষ্টা করে দেখ, যদি কোনোভাবে কথা বলিয়ে দিতে পারিস।
আচ্ছা।
এইদিকে আমি ক্লাস থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে আসতে দেখি সাগর আর রাহাত কলেজে ঢুকছে। আমি ওদের কাছে গিয়ে ওদের সাথে আবার ক্লাসের দিকে এগোতে লাগলাম। আমরা তিনজন একসাথে কথা বলতে বলতে ক্লাসে ঢুকলাম। দেখি সাদিয়া অসহায় দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। আমি এদিকে খেয়াল না করে সোজা আমাদের জায়গায় গিয়ে বসলাম। বসে আমরা আমাদের মতো কথা বলছি। একটু পরে স্যার এসে ক্লাস শুরু করে দিল। ক্লাসের মাঝেও সাদিয়ার দিকে চোখ ফেরাতেই দেখি তাকিয়ে আছে। যাই হোক, এটা একটু ভাবার বিষয়। একে একে সবগুলো ক্লাস করে বাইরে এলাম।
সাকিব, একটু দাঁড়াও।
কি?
সাদিয়া তোর সাথে কথা বলতে চাই।
আমার কাজ আছে, আমাকে যেতে হবে।
একটু কথা বলবে।
আমার সময় নেই, বাসায় যাব। বাই, কাল আবার দেখা হবে। এই বলে আমি ওখানে আর না দাঁড়িয়ে সোজা বাসার দিকে চলে এলাম।
দেখলি তো কিভাবে চলে গেল?
হুম, দেখলাম।
এখন কি করবি?
কি আর করার, বাসায় যাব।
আচ্ছা, তাহলে কালকে দেখা হবে।
আচ্ছা।
এই বলে সবাই যার যার বাসার দিকে চলে গেল। এদিকে আমি বাসায় এসে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে এসে খাবার টেবিলে বসলাম। ভাবি এসে খাবার বেড়ে দিল। আজকেও ভাবিকে এমন চিন্তিত দেখাচ্ছে। ভাবি, আজকে আবার কি হয়েছে?
কই কি হয়েছে?
তোমাকে চিন্তিত লাগছে?
আমাদের বাসায় কথা বলেছি, আব্বুর শরীর খারাপ তাই। আর সাদিয়াও বাসায় ঠিকমতো খাওয়া দাওয়া করছে না। কি হয়েছে সেটা বলছে না কাউকে।
তা একদিন বাসায় গিয়ে থেকে আসো।
হুম, তোর ভাইকে বলেছি, বলছে আজ বিকালে নিয়ে যাবে।
ও, তাহলে তো ভালোই হয়।
তুই কি যাবি আমাদের সাথে?
না, আমার কাজ আছে। ভাবি আর কোনো কথা বলল না। আমিও চুপচাপ খেয়ে রুমে চলে এলাম। এইভাবেই আরো কয়েকটা দিন পার হয়ে গেল। একদিন সকালে ঘুম থেকে উঠতেই রীতিমতো অবাক হয়ে গেলাম, কারণ মিথিলা আমার সামনে বসে আছে। তুই এখানে?
হুম।
কখন আসলি?
একটু আগে।
এত সকালে কি মনে করে?
রাহাত তোর কাছে কি বলেছে?
কই, কিছু বলেনি তো।
মিথ্যে বলবি না।
মিথ্যা বলছি কই? সত্যি রাহাত আমাকে কিছু বলেনি। কেন, কি হয়েছে?
রাহাত সত্যি কাল রাতে তোকে কিছু বলেনি?
না। কেন, কি হয়েছে সেটা তো বলবি।
না, কিছু না।
কিছু তো হয়েছে, না হলে এত সকালে আমার কাছে আসতি না।
আজ কলেজে যাবি?
হুম, কলেজে তো যেতেই হবে।
তাহলে আয়, কলেজেই দেখা হবে।
আরে কি হয়েছে সেটা তো বল।
কিছু না, আমি গেলাম, তুই তাড়াতাড়ি আসিস।
আরে ধুর, কি হয়েছে সেটা বলে না, শুধু যাই যাই।
কলেজে আয়, তারপর বলবো।
মিথিলা আর কিছু না বলে চলে গেল। ব্যাপারটা আমার মাথায় খেলছে না। হঠাৎ এত সকালে মিথিলা আমার কাছে কেন আসলো? কিছু তো হয়েছেই। যাই হোক, কলেজে গেলে সবকিছু জানতে পারবো। উঠে ফ্রেশ হয়ে নিচে এসে খাবার খেয়ে নিলাম। তারপর তৈরি হয়ে আম্মুকে বলে কলেজে চলে এলাম। কলেজে আসার কিছুক্ষণের মধ্যেই একে একে সব বন্ধুরা একসাথে হয়ে গেলাম, কিন্তু মিথিলা এখনো আসেনি। কিরে, মিথিলা কোথায়?
আসবে হয়তো এখনই।
আজ বুঝলাম না একটা ব্যাপার।
কি?
মিথিলা আমি ঘুমিয়ে থাকতে দেখি আমাদের বাসায় উপস্থিত।
কি?
হ্যাঁ সত্যি।
কিসের জন্য গিয়েছিলি?
আমাকে কিছুই বলেনি, শুধু রাহাতের কথা বলল। ওহো, রাহাত তোর সাথে কথা আছে।
কি?
মিথিলার সাথে তোর কি হয়েছে?
কই কিছু না তো।
শালা, আমাদেরকেও মিথ্যা বলবি?